চাকরি নাম করে টাকা চাওয়ার অভিযোগ উঠল মাথাভাঙ্গা এক ব্লকের সিডিপিও অফিসের এক আধিকারিকের বিরুদ্ধে মাথাভাঙ্গা এক ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের অলিভিয়া মন্ডল এ বিষয়ে মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন জানা গেছে অলিভিয়ার মা অঙ্গনবাড়িতে ওয়ার্কার পদে চাকরি করতেন এমনকি কর্মরত অবস্থায় মারা যায় তারপর অলিভিয়া সহায়িকা পদের চাকরির জন্য আবেদন করে অভিযোগ বুধবার অফিসের এক আধিকারিক সকাল এগারোটায় এগারোটা এসে দেখা করতে বলে অভিযোগ সেই সময় চাকরির জন্য ষাট হাজার টাকা দাবি করা হয় তার কাছে সেই অফিসে একজন মহিলাও ছিলেন কথা বলার সময় রেকর্ড না করার পরামর্শ দেন সেই মহিলা রেকর্ড করলে তারই ক্ষতি হবে এ কথাও বলেন অলিভিয়া এমনটাই জানিয়েছেন যদিও ওই আধিকারিক সমস্ত অভিযোগ অস্বীকার করেন তিনি বলেন ইনকাম সার্টিফিকেটে ইনকাম মেনশন করা ছিল না তাই তাকে বলা হয়েছে বছরে মিনিমাম ষাট হাজার টাকা ইনকাম মেনশন করতে তিনি কোনো টাকা চাননি তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হচ্ছে আমার মা চাকরিগত অবস্থায় মারা যায় গত উনিশে ফেব্রুয়ারি দু হাজার তো মা অঙ্গনারী চাকরি করতো তো আমার বাবাও তার আগেই মারা যায় তো আমার বাবা মায় কেউ নেই আমি একাই তো আমার চাকরির জন্য অ্যাপ্লাই আমি করে দিই যেহেতু অঙ্গনাড়ি চাকরি নিয়ে পায় তো অ্যাপ্লাই করার পরে আমার আজকে ইনকোয়ারি লেটার আমাকে চলেও এসছে আমাকে কালকে ফোন করা হয়েছিল বিকেল তিনটে পরে পরে ফোন করা হয় তো আমাকে আজকে এগারোটার মধ্যেই যেতে বলে এগারোটার মধ্যে আমি যাই সেখানে যাওয়ার পরে সিডিপি অফিসে যাই তো সিডিপি অফ সে যাওয়ার পরে সেখানে আমাকে প্রথমে আমার ব্যক্তিগত আমার পার্সোনাল বিষয়ে জানা হয় যে আমি কী করি কীভাবে চলি এইসব জানার পরে তারপর আমাকে বলে যে তোমার ইনকোয়ারি লেটার অ্যাপ্রুভ হবে না যদি না তুমি ষাট হাজার টাকা দাও তো ষাট হাজার টাকা না দিলে তারা আমার ইনকোয়ারি লেটারটা অ্যাপ্রুভ করবে না তো আমাকে অনেকভাবে আমাকে হুমকি হুমকিও দেওয়া হয় যাতে আমি এই সব কথা কাউকে না বলি

ডিপার্টমেন্টে থাকে আধিকারিক আচ্ছা আ যিনি মহিলা উনি এনসিও ওয়ার্কার তাই তো দেখুন উনি আইসিডিএস এর ওয়ার্কার যে মহিলা সঙ্গে ছিল মানে কি বলে হুমকি দেওয়া হয়েছে আমাকে বলেছিল যে তুমি যদি 68000 টাকা না দাও তো তোমার কাজ এত সহজে এগোবে না আর যদি তুমি এইসব কথা যদি কারোর কাছে যদি বলো তাহলে তো আমাদের কাছে চলে আসবে সেটা তুমি বুঝে নাও তুমি কি করবে এরকম করে আমাকে হুমকি হুমকি দেওয়া হয় সেটা ইনডাইরেক্টলি এই হুমকিটা দেওয়া হয় আচ্ছা সেই হুমকিটা কি তুমি রেকর্ড রেকর্ড করেছো হ্যাঁ আছে এটা কি যে তাকে অফিসে ভাবে আমাকে এই কথাটা বলা সম্ভবত আমার মনে হয় এখানে সিডিবিও ইনভলভ আছে নয়তো একটা ওপেন ভাবে একটা অফিসের মধ্যে কেউ বলতে পারে না কি চাইছো এখন কি চাইছো আমি চাইছি এটা বিচার হোক সুস্থ বিচার হোক কারণ আমার বাবা মা কেউ নেই তো আমার একা একা থাকি আমার এখন ইনকাম বলেও কিছু নেই তা সত্ত্বেও এরা এত টাকা চাইছে আমার দেওয়া কোনোভাবেই সম্ভব না

মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন আর দেরি নয় রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম সায়েন্স ল্যাবের সুব্যবস্থা অনফিল্ড প্র্যাকটিক্যাল ক্লাস মেরিট বেস্ট ট্রেনিং সেই সাথে নেট প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয় আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি তুফানগঞ্জ থানা এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আসন সংখ্যা সীমিত এই অভিযোগ সপনভতে ভিত্তিতে অ্যাকচুয়ালি হয়েছে কি আমাদের ডিপার্টমেন্ট থেকে একটা হচ্ছে লেটার এসেছে যেটা কিছু ইনকোয়ারি চেয়েছে ইনকোয়ারি চেয়েছে কি যে বার্থ সার্টিফিকেট অফ দি ডিজিজ মানে ওনার মায়ের বার্থ সার্টিফিকেট চাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারও পারমিতা নাহা মানে ওনার মা ছিল পারমিতা নাহা তার অ্যাপয়েনমেন্ট লেটার চাচ্ছে আর ইনকাম সার্টিফিকেট চাচ্ছে তো যথার্থী তাকে ডাকা হয় কিন্তু অফিসিয়াল এটা ডাকতেই হবে ডাকা হয় এবং তাকে বলা হয় এই ডকুমেন্টসগুলো প্রডিউস করতে এবং সেই ইনকাম প্রডিউস করে এটা এখানে যে ইনকামের জায়গাটা পুরোপুরি ব্ল্যাঙ্ক মানে সে কি ইনকাম দিচ্ছে তারপর হচ্ছে তো এটাতে আমি তাকে তখন বলি যে এটাতে ইনকাম দিতে হবে কত মিনিমাম একটা তুমি ইয়ারলি ষাট হাজার দিয়ে দাও তাহলেই হচ্ছে আমরা কাগজ পাঠাতে পারবো তো এটাতে সে এটা মিস ইন্টারপ্রেট করেছে বা হয়তো ভুল বুঝেছে এবং সে যে অ্যাপয়েন্টমেন্টটা দিচ্ছে সেটাও দেখা গেছে যে হাতে লেখা অনেকটা এভাবে এটা কিন্তু ট্যাম্পার্ড এবং এটাতে বলাতে তাকে এটাও বলেছি যে এভাবে যদি ট্যাম্পার্ড হয় তাহলে কিন্তু তোমার কাজটা না হতে পারে এটাতে সে হয়তো আমার উপর ক্ষুব্ধ হয়েছে বা যে কারণেই হোক সে আমার বিরুদ্ধে অভিযোগ এবং এই যে টাকা নেওয়ার অভিযোগ সেটা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন এবং আমার বিরুদ্ধে হচ্ছে একটা কি আমার মানহানি করার একটা প্রচেষ্টা এই আর। আচ্ছা একটা একটা ভয়েস রেকর্ড শোনা গিয়েছিল। সেখানে বলা হচ্ছিল যে কেউ বলেছে কিনা কত টাকা বলেছে এরকম এরকম একটা বিষয় বলছেন যে একটা রিপোর্ট তার সাথে আমার কোনো কথাই হয়নি। জাস্ট আমি তাকে ফোনে 2 সেকেন্ড 4 সেকেন্ড একটুই কথা হয়েছে যে আপনি ডকুমেন্টসগুলো নিয়ে আসেন। এরকম কোনো হচ্ছে আমার তার সাথে কোনো কথাই হয়নি। এগুলো কিভাবে কি সে করছে সেই জানি না কি নাম স্যার আপনার উজ্জ্বল নন্দী আপনি কি দায়িত্বে আছেন আমি সিডিপি অফিসের কেসের কামেল ডিসি পোস্টে আছি